এই তো দেখলেন একদিন পূর্বের ঘটনা, আহমেদাবাদ থেকে একটি বিমান দুর্ঘটনায় দুইশো বিয়াল্লিশ জনের মতো নিহত, কিন্তু একটা মানুষ বেঁচে গিয়েছে। তখন কিছু হিন্দু ভাইয়েরাও বলতেছে যে রাখে হরি তো মারে কে, আর মারে হরি তো রাখে কে। এমন দুর্ঘটনা বেরাদার ইতিহাসের পাতায় হয়নি। বড় একটা বিমান, ওই বিমানটা আহমেদাবাদ থেকে লন্ডন যাচ্ছিল বাবা। ওই বিমানে ছিল বড় বড় হাই, সেই হাই লেভেলের লোক ছিল, ডক্টর ছিল। একটা ঘটনা দেখে আপনার চোখে জল আসতো বাবা। হিন্দু হতে পারে সে লোকটা, হিন্দু মুসলমান নয়, কিন্তু কিন্তু গোটা আজ ভারতের মানুষ সবার আফসোস লাগতেছে। ওরা দুই স্বামী স্ত্রী ডক্টর, তারা নিজের লাইফ স্টাইলকে চেঞ্জ করে আপডেট করে অনেক উঁচুতে পৌঁছে গেছিল। তিন তিনটা সন্তান, দুইটা ছেলে একটা মেয়ে বাবা। ওরা শুধুমাত্র শুধুমাত্র প্রস্তুতি নিয়েছিল, কষ্ট করে রোজগার করে। দুইজনে স্বামী স্ত্রী ডক্টর, বড় ডক্টর। ওরা লন্ডনে বাড়ি করেছে, লন্ডনে ছেলেদেরকে মানুষ করবে। ওরা কি করলো, ওই জায়গাতে লন্ডনে কামিয়াবি হওয়ার পরে বাবা ওদের ফ্যামিলিকে নিয়ে ওই বিমানে চড়ে লন্ডনের দিকে রওনা হচ্ছিল। আমাদের লাইফ স্টাইল বদলে যাবে, আমরা নিজেকে গুছিয়ে নিয়েছি। ও ফেসবুকে সেলফি তুলে ফেসবুকে আপডেট, টুইটারে আপডেট করেছিল, আমি এখন লন্ডনে থাকবো, আমার সন্তানদেরকে বড় উচ্চ শিক্ষায় শিক্ষিত করব। বেরাদার মুসলমান, আপনাদের মতো যুবক ছিল, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়স হবে। ওর বাচ্চাগুলো ফুটফুটে সুন্দর, দুইটা ছেলে একটা মেয়ে। বেরাদার মুসলমান, কিন্তু বিমান দুর্ঘটনায় সবাই মারা গিয়েছে। তাহলে নিঃশ্বাসের বিশ্বাস নেই বাবা, আপনাকে কখন ডাকবে আল্লাহ কেউ জানে না। আর ওই বিমানটা গোটাই পুড়ে ছাই হয়ে গেছে, কোনো মানুষের পাত্তা খবর নেই, কিন্তু ওই বিমান থেকেও একজন যুবক বেঁচে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন হিন্দু ভাইয়েরাও বলতে লাগলো যে রাখে হরি তো মারে কে, আর মারে হরি তো রাখে কে। আমরা কি বলি বাবা, রাখে আল্লাহ তো মারে কে, আর মারে আল্লাহ তো রাখে কে। কেন আপনারা যে কুরবানি করলেন, দেখতে পেলেন না কুরবানির ওয়াজে আল্লাহ বলল, ইব্রাহিম তোমার সন্তানকে কুরবানি করো। ইব্রাহিম নবী গলার মধ্যে ছুরি চালিয়েছিল না বাপ? ওই ছুরিটা বড় ধারালো ছিল, ছুরি চালিয়ে দিয়েছে কিন্তু ছুরি কাটছে না, বড় পাথর কেটে দুই ভাগ হয়ে গেল। এবার বলা হলো, ছুরি তুমি কাটলে না কেন? তোমার কাজ তো হলো কাটার, যাকে পাবে তাবা করে দিবে, কেটে বরবাদ করে দিবে, দুই ভাগ করে দেবে। ছুরি বলতে আছে, ও দুনিয়ার মানুষেরা শোনো, তোমার হাত আমাকে চালাতে পারে, কিন্তু কারো যখন জান নেওয়ার ব্যাপার আসবে, আল্লাহর হুকুম ছাড়া আমি কারো উপরে ছুরি চলতে পারবো না।
বেরাদার, তো আমাদেরকে আল্লাহর প্রতি ভরসা রাখতে হবে। ওই তিনজন যুবক সেরকম বাবা এমন ফেসে গেছে, ছিদ্রটা বন্ধ হয়ে গেছে, কান্নাকাটি করতেছে। একজন যুবক বলে, কাঁদো আল্লাহর কাছে, আল্লাহ ছাড়া আমাদের কেউ বাঁচাতে পারবে না, আমরা নিঃশ্বাস নিতে পারছি না, অক্সিজেন পাচ্ছি না, আমাদের আওয়াজ কেউ শুনতে পাবে না, আশেপাশে কোনো মানুষ নেই। ওই সময় যখন তারা কল্পনা করলো, পরিকল্পনা করলো, চলো চলো নিজ নিজ এক একটা ভালো কর্ম দিয়ে আল্লাহর কাছে কাঁদবো। একজন যুবক সর্বপ্রথমে হাত তুলেছে, আল্লাহর কাছে কাঁদতে আরম্ভ করেছে, ওগো আল্লাহ রাব্বুল আলামিন মাওলা, আমাদের এই বিপদ থেকে দুনিয়ার কোনো মানুষ কেউ উদ্ধার করতে পারবে না। আল্লাহ তুমি আমাকে কেন বাঁচাবে জানি না, কিন্তু আমি আমার জীবনে যদি ওই কর্মটা করেছিলাম, যদি ওই কর্মটা তোমার পছন্দনীয় হয়ে থাকে আল্লাহ, তাহলে তুমি আমাকে বাঁচিয়ে নেবে। ও যুবক, কোন কর্মটা? ওই যুবকটা তখন বলতে আছে আল্লাহর কাছে, ওগো আল্লাহ রব্বুল আলামিন মাওলা, আমি হচ্ছে ছাগল চড়াতাম, আমার ছাগলের দুধ হতো, আমি ওই দুধটা বাড়িতে নিয়ে যাবার পরে সর্বপ্রথমে আমার সন্তানদেরকে দিই নাই, সর্বপ্রথমে আমি আমার মা এবং বাবাকে ওই দুধ পান করাতাম। জোরে বলুন সুবহানাল্লাহ।